আমরা সকলেই অনেক ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে শৈশবে হারিয়ে যাই। শৈশবের স্মৃতিচারণ করতে খুব ভালোবাসি। আর 10 জন সাধারণ মানুষের মতোই উত্তরবঙ্গের অহংকার, জনসাধারণের নয়নের মণি, দিনাজপুর 6 আসনের সুযোগ্য এমপি জনাব শিবলী সাদিক মহোদয় এর ব্যতিক্রম নন। তাই তো তিনি বারবার শৈশবের স্মৃতির টানে ফিরে আসেন শিশুদের মাঝে, পরম স্নেহে ভরিয়ে দেন তাদের মন। এত ব্যস্ততার মাঝেও শিশুদের সাথে সময় কাটিয়ে যেন তিনি পরম আত্মতৃপ্তি পান। যখন যেখানে সুযোগ পান, সেখানেই শিশুদের কল্যাণে, তাদের লেখাপড়া ও মেধার বিকাশে সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করেন। তার এই শিশুতোষ ভালোবাসায় স্নিগ্ধ হয় উত্তরবঙ্গের আকাশ বাতাস।